মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ফুল কেমন লাগে দেখতে?
দেখতে তো খুবই ভালো। আমরা
চমৎকার।
আমরা আজকে এসেছি একটি প্রদর্শনী প্লটে। আমাদের এই জমিতে বাড়ি সূর্যমুখী তিনের আবাদ করেছিলাম, প্রায় দুই একর জমিতে। চমৎকার একটি আবহাওয়া সৃষ্টি হয়েছে আমাদের এই বাগানে। এই ফুল দেখার জন্য শুধু কিশোরগঞ্জ নয়, কিশোরগঞ্জের আশপাশের জেলা থেকেও বিভিন্ন দর্শনার্থী থেকে দর্শনার্থীরা প্রতিদিন এখানে ভিড় করছেন।
মহেশ মহেশ চাষ।
ফলে আসলে কৃষি পর্যটন বিষয়টি পূর্বে অন্যান্য দেশেও দেশে সুপরিচিত থাকলেও বর্তমানে আমাদের এই সূর্যমুখী বাগান দেখে আমাদের এই কৃষি পর্যটনের বিষয়টি আবার নতুন করে সামনে আসছে। আমরা এরকম সুন্দর সুন্দর বাগান সেট করে আমাদের যারা ভ্রমণ পিপাসী মানুষ আছে, যারা সৌন্দর্য পিপাসু মানুষ আছে, তাদেরকে আমরা আকর্ষণ করতে পারি। এবং এটার যে একটা অর্থনৈতিক ভ্যালু আছে সেটা আসলে টাকার অঙ্কে গণনা না করলেও কিন্তু আসলে এটার বিশাল একটা ব্যাপার। আমরা সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাই এবং প্রচুর অর্থ খরচ করি, কিন্তু আমাদের বাড়ির পাশেই এত সুন্দর জায়গা আছে দেখার জন্য, এবং সেটা আমরা আমরা অবলোকন করে নিজেদের নিজের যে অতৃপ্তি আছে সেটাকে আমরা পূরণ করতে পারি।
অসাধারণ, অসাধারণ সত্যি। আসলে এদিকে দেখান, ওই যে দর্শনার্থীরা আরো তারা ছবি তুলতেছে, এবং এই যে আমাদের মুরব্বী, তারও মনটা এখন কিন্তু এই বয়সে এই ফুল দেখে তার মন কিন্তু অনেক মনটা ভরে গেছে, হ্যাঁ অনেক ই লাগছে।
প্রফুল্ল হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এইগুলাই দেখেন, আরো তো ফুল হইতাছে।
এটা পার্সোনাল।
এটা হবে না,
এইটা হইব।
এটা হবে না।